হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আজ আমি নতুন লাইভে আসলাম, কি বলবো তা ভাবতে পারছি না, বুঝতে পারছি না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে বাড়ি দেখাতেছি আপনাদেরকে। এটা ডাইনিং টেবিল।
দেখতে পাইতেছেন বাড়িটা অনেক সুন্দর। আজকে নতুন লাইভ আসলাম, প্লিজ সবাই কমেন্ট করেন। আশা করি সবাই ভালো আছেন। বুঝতে পারছি না লাইভ কি কি বলবো, ওই জন্য আপনাদেরকে বাড়ি দেখাইতেছি। এই যে এটা, এই ঘরে সবকিছু দেখেন, এই যে এটা টিভি, এটা কম্পিউটার বক্স, মোবাইলের বক্স, এটা ল্যাপটপের সুইচ, এটা চার্জার, এটা ঘরের স্যান্ড, এটা আলো, এটা মশারি, মশারির তলে ফ্যান। সবাই চলে যান না, আমাকে দেখেন। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি রাজশাহী দুর্গাপুর থেকে লাইভ করতেছি, আপনারা কে কোথা থেকে লাইভ দেখতেছেন যদি একটু কমেন্ট করে জানাইতেন তাহলে অনেক ভালো লাগতো, কারণ নতুন লাইভ আসলাম তো এখানে, তাই ভাবতে পারছি না কি কি বলবো। উপায় নাই তো ভাই, লাইভ তো করতে হবে, ভালোবাসাদের খোঁজ খবর তো নিতেই হবে। কমেন্ট করে বলো না ভাই কেমন আছে। আমাদের বাসা দেখেন, আমাদের না তোমার চাচাদের বাসা, এই যে বাসা অনেক সুন্দর করে বাড়িটা দিয়েছেন। যেটার ওয়াইফাই রাউটার দেখাইতেছি আমি। ওয়াইফাই রাউটার, ওয়াইফাই চালাইতেছি। সবাই কমেন্ট করে বলবেন আপনারা কি কি চালাইতেছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই সবাই? জানি না কে কে আমাকে দেখছেন বা কে কে চিনেন। প্লিজ ভাই, কে কে ইউটিউব চ্যানেল খুলছেন তারা যদি একটু কমেন্ট করে জানাইতেন তাহলে অনেক খুশি হইতাম। আমি এতটুকু আশা ভরসা দিতেছি, আমার অন্য এক video তে গিয়ে কমেন্ট করে বলেন যে ভাই আমার ইউটিউব চ্যানেল আছে, যদি কমেন্ট করতেন তাহলে অনেক খুশি হতো। অবশ্যই অবশ্যই কমেন্ট করবো ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কে কোথা থেকে লাইভ দেখতেছেন প্লিজ এটা যদি জানাইতেন। Thank you ভাই লাইক দেওয়ার জন্য। এটা জাদু বানাইতে পারতাম যদি এখন, তো লোক আছে জাদু কি করে করিতাম বলেন। সবাইকে আপনাদেরকে একটু সূরা পাঠ করে শোনানো উচিত ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। গাইস সবাই লাইভে আসো, বেশিক্ষণ লাইভে থাকবো না, চলে যাব। এই যে এটা বাসা দেখো, বাসা।
শরীর খারাপ লাগতেছে ভাই। প্লিজ একটু লাইক যদি করে দিতেন একটা করে সবাই, অনেক খুশি হতাম। সাবস্ক্রাইব করে দেন না ভাই, প্লিজ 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 ভাই, প্লিজ ভাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন ভাই, একটা লাইক একটা কমেন্ট করেন প্লিজ ভাই। ভাই প্লিজ হাত জোর করে বলতেছি, একটা কমেন্ট করেন, একটা লাইক দেন, একটা সাবস্ক্রাইব করেন প্লিজ। না আরেকটা যে টাস্ক আছে না, হলো 200 লেখা আছে একটা, মানে বিয়ার খেলতে ওটা সিএস খেলতে হবে। 200 ড্যামেজ নাকি
ড্যামেজ দেওয়া লাগবে।
200 ড্যামেজ
ওই ইয়ে দিয়ে।
বিয়ার খেলে না বাটন খেলে।
আমার হবে না গো, প্রতিদিন 60 টাকা করে টাস্ক না, 60 টাকা করে পাই না প্রতিদিন, প্রতিদিন 60 টাকা করে হবে না। ওরা সময় বুঝে আর দিছে, সময় দিতে সময় দিয়ে ওরা দিছে যে 15, 16, 20টা টাস্ক প্রতিদিন যদি 60 টাকা করে পাই তাহলে কতগুলো হচ্ছে?
হুম।
20 মিনিট লাইভ করবো, চলে যাবো। হ্যালো গাইস, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো ভাই, কমেন্ট করো প্লিজ। একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ, একটা সাবস্ক্রাইব। প্লিজ তোমরা সবাই ঘর দেখো, ঘর দেখো তো তোমাদের ঘরের মতন ঘর কিনা। ঘরটা সুন্দর, কিন্তু ঘরটা সাজানো হয় নাই। গাইজ এটা বক্স দেখতে পাইতেছো, যে মনে হয় এপার মাইক। গাইজ এই যে আমার লোক দেখতে পাইতেছো এপার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তো ভালো আছেন আশা করি। ভাই আর 14 মিনিট থাকবো, 15 মিনিট, তারপরে চলে যাবো। এই যে দেখতে পেতেছেন এই বক্স আমার হাতে, বক্সের এই যে এরপর মাইক, এরপর সাউন্ড বের হয়, দেখতে পেতেছেন আপনারা। এটা হলো একটা মোবাইলের সাথে সারপ্রাইজ অথবা গিফট বলতে পারেন, এটা পুরস্কার। যে এখানে 5টা বোতাম আছে, অন অফ ভলিউম, যেটাতে ভলিউম বাড়ানো যায়, এটা কমানো যায়, এটা বন্ধ, আবার অনও করতে পারেন, বন্ধ করতে পারবেন। এটা মিউট, এটাতে সাউন্ড বাড়ানো যায়, এটা কমানো যায়। এখানে video সামনে মানে ছবিটা সামনে নেওয়া যায়, যে কোনো গান বা যে কোনো গান পিছনে নেওয়া যায়। দেখলেন তো বক্স অনেক সুন্দর, সাউন্ড অনেক বেশি। এই যে গাইস আর একটা জিনিস দেখাই, এই যে বক্স চার্জ দেওয়ার একটা ফাংশন আছে, যেটা চার্জ, এই যে গাইস যেটা চার্জ দেওয়ার, এই যে দেখতে পাচ্ছেন ছোটটা, এই যেটা চার্জ দেওয়ার, এখানে কোনো কম্পিউটার বা ল্যাপটপ থাকলে তার সাথে কানেক্ট করতে পারবেন। আবার যদি কট থাকে কটের সাথে কানেক্ট করতে পারবেন। এত সুন্দর করে বানানো হয়েছে এটা, যেটা কটও লাগাতে পারবেন। এটা কোনো কম্পিউটার বা কোনো ল্যাপটপ বা স্মার্ট কোনো জিনিসের সাথে এটা সেট করতে পারবেন। এটা চার্জ বক্স দেখলেন গাইস, অনেকই ভালো সব দিক দিয়া। আবার দেখাইতেছি যে এটা অফ করা বক্স, এটাতে টিপ মারতে থাকলে অফ হবে, টিপ মারতে থাকলে বন্ধ হবে। এখানে সাউন্ড বাড়াতে পারবেন, এখানে কমাতে পারবেন। আবার গাইস দেখতে পাচ্ছেন এখানে টিপ মারলে video সামনে যাবে, এখানে টিপ মারলে video পিছনে যাবে। গাইস বক্সটা রাখছি।
লাইক করো ভাই প্লিজ, এত কিছু দেখাইতেছি লাইক করবো না একটা। যদি প্রতিজন একটা করে লাইক করে ভাই তাহলে সম্পত্তি যাইতেছে না তো আমাদের। শুধু হাতের একটা ঠোকা দিলে লাইক হয়ে আসবে। ভালো লাগলে লাভ টাপ দাও, হাসি পেলে হা হা দাও। যেটা দেখতে পাইতেছো কম্পিউটারের, সরি ল্যাপটপের, ল্যাপটপটা ওই যে এই পাশের ঘরে আছে। এটা হলো টিভি, এটা ফোন চার্জার বলতে পারো। তারপরে এই যে বক্স চার্জার। গাইজ আর 1 মিনিট থাকবো, তারপরে চলে যাব। ঠিক 1 মিনিট। তোমাদেরকে আর কি দেখাবো, এই যে একটা ওয়াইফাই রাউটার আছে, সবকিছু আছে ওখানে মেশিন সহ। তোমরা বই দেখতে পারতেছো, টিভির বক্স, সে কত কিছু আছে ঘরে। ভাই তোমরা, আমি চলে যাওয়ার আগে, তোমরা চলে যাওয়ার আগে একটা করে লাইক দাও ভাই প্লিজ। তোমাদের কাছে হাত পা ধরি ভাই প্লিজ ভাই প্লিজ। আর 20 সেকেন্ড থাকবো ভাই প্লিজ, একটা করে লাইক দাও, চলে যাবো ভাই প্লিজ। আর 20 সেকেন্ড ভাই, আর 13, আর 12, আর 10, আর 8, আর 7, আর 6, আর 5, আর 4, আর 3, আর 2। Let's go guys, সবাই মাফ টুপ করে দিও। আসসালামু আলাইকুম সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও গুড নাইট।